Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter nine page number one hundred nine video part number five করব। নিজে করি নাইন পয়েন্ট ওয়ান থেকে। এক নম্বর, আমি দুটি আয়তাকার কাগজে টেন ইন্টু টেন দশ গুণন দশ সমান ঘর, মানে দৈর্ঘ্য বরাবর দশটি প্রস্থ বরাবর দশটি সমান ঘর কেটে দুরকম রং নিজের ইচ্ছে মতো নিজের ইচ্ছা মতো আলাদা আলাদা ঘরে দিই ও প্রত্যেক ধরনের রঙের অংশ শতকরায় হিসাব করি। তাহলে এভাবে দেখো আমরা দৈর্ঘ্য বরাবর দশটি ঘর নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আবার প্রস্থ বরাবর দেখো দশটি ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে দৈর্ঘ্য বরাবর দশটি ঘর, প্রস্থ বরাবর দশটি ঘর। তাহলে দশ দশের গুণফল কত? একশো। তাহলে মোট ঘর হচ্ছে এখানে একশোটি। তাহলে আমরা লিখব লাল ঘর, এর মধ্যে আমি দুটো রং নিয়েছি, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে নীল। তাই লিখব লাল ঘর মোট একশোটি ঘর, একশোটি ঘরের মধ্যে এখানে লাল ঘর আছে এক দুই তিন চার পাঁচ, এগুলো কিন্তু নিজের থেকে নিতে হবে, মনে রাখবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো। তাহলে একশোটি ঘরের মধ্যে মোট লাল রং করা হয়েছে আঠেরোটি ঘরে। এখানে একক লিখব অংশ, যেহেতু এটি ভগ্নাংশ। এবার এখানে জায়গা নেই তো আমি নিচে সলভ করে দিচ্ছি। একশো মানে মনে রাখবে শতকরা বলতে শতকরাকে আমরা যদি সংকেত দিয়ে প্রকাশ করি তাহলে এই সংকেতটা বসাবো, এটাকে পার্সেন্টেজ বলে থাকি। তো এই পার্সেন্টেজ বাংলায় শতকরা মানেই হচ্ছে একশো। তো একশোর জায়গায় আমরা এই আঠেরো লিখে এর সাথে যখন পার্সেন্টেজ বসাবো অর্থাৎ শতকরাটা বসিয়ে দেবো তখন কিন্তু একশো লিখতে পারবো না। এই একশো লিখিনি বলে পাশে পার্সেন্টেজ চিহ্ন দিয়েছি। তাহলে আঠেরো পার্সেন্ট কী আছে একশোটা, এটার কথার অর্থ হচ্ছে একশোটা ঘরের মধ্যে লাল ঘর আছে আঠেরোটি, তাহলে লাল ঘর আছে আঠেরো পার্সেন্ট। ঠিক একইভাবে নীল ঘর আছে, মোট একশোটি ঘরের মধ্যে নীল রং করেছি আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। তাহলে একশোটি ঘরের মধ্যে তেরোটি ঘরে নীল রং করেছি। একক বসাবো অংশ, নীল ঘর, তাহলে একশো যখন লিখবো না তেরো লিখে আমরা পার্সেন্টেজ চিহ্ন দেবো, তখন কিন্তু আর একক বসাবো না, এই পার্সেন্ট নিজেই একটা একক। তাহলে তেরো পার্সেন্ট মানে একশোটির মধ্যে তেরোটি ঘরে নীল রং করা হয়েছে। তাহলে রং দেওয়া হয়নি এভাবে লিখতে পারি। তাহলে লিখব রঙিন ঘর, রঙিন ঘর একশোটি ঘরের মধ্যে রঙিন ঘর বলতে এখানে যে ঘরগুলোতে রং করা হয়েছে, তাহলে এরকম কতগুলো ঘরে রং করেছি লাল আর নীল মিলে, তাহলে লাল ঘর আছে আঠেরোটি, রঙিন ঘর আছে তেরোটি, তাহলে যোগ করলে আঠেরো তেরো কত হবে আঠারো, আর তেরো যদি এখানে পাশে যোগ করে নিই এগারোর এক, হাতের এক, এক এক দুই, হাতের এক মিলে তিন। তাহলে রঙিন রং হয়েছে লাল আর নীল মিলে একত্রিশটি, একক লিখব অংশ। রঙিন ঘর তাহলে আমরা বলতে পারি একত্রিশ পার্সেন্ট, যখন একশো লিখব না। এরপর আমরা দুই দাগের অঙ্কটি করব। আমি একটা আয়তাকার সাদা কাগজে দৈর্ঘ্য বরাবর দশটি, প্রস্থ বরাবর দশটি সমান ঘর কেটে শূন্য দশমিক এক নয় অংশ লাল, এখানে রংটা বলে দিয়েছে লাল, ও শূন্য দশমিক দুই তিন অংশ সবুজ রং করি। শতকরা কত ঘরে রং দেওয়া হয়নি দেখে হিসাব করি। শতকরা কত ঘরে রং দেওয়া হয়নি সেটি আমাদের হিসেব করতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দৈর্ঘ্য বরাবর দশটি, আর প্রস্থ বরাবর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে দৈর্ঘ্য বরাবর দশ, প্রস্থ বরাবর দশ, তাহলে মোট ঘর হচ্ছে এখানে একশোটি। তাহলে লাল রং, আচ্ছা এটা নিচে করছি, লাল রং দিয়েছে বা দিয়েছি সমান, এখানে বলে দিয়েছে দেখো লাল রং দেওয়া হয়েছে শূন্য দশমিক এক নয় অংশে, শূন্য দশমিক এক নয় অংশ সমান, এখানে দেখো দশমিক তুলব, দশমিকের জন্য নিচে এক হবে, দশমিকের ডান দিকে দুটো অঙ্ক আছে এজন্য দুটো শূন্য বসাবো, দশমিকের আগে শূন্য থাকলে লিখবো না, তাহলে উপরে বসাবো এক নয়। তাহলে একশোটি ঘরের মধ্যে উনিশটি ঘরে লাল রং আছে, এত অংশ।
এটা বোঝাচ্ছে। তাহলে উনিশটি ঘর, একশোটি ঘরের মধ্যে উনিশটি ঘর লাল রং দিয়েছি। তাহলে দেখে নিই উনিশটি ঘরের লাল রং দিয়েছি কিনা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ। ঠিক একইভাবে সবুজ রং দিয়েছি সমান শূন্য দশমিক দুই তিন অংশে সবুজ রং করি। তাহলে শূন্য দশমিক দুই তিন অংশ সমান নিচে আমরা দশমিকের দশমিক তুলে নিচে এক হবে, দশমিকের ডান দিকে দুটো সংখ্যা, এই জন্য দুটো শূন্য, তাহলে দশমিক আর শূন্য উঠে গেলে উপরে থাকলো তেইশ, একক হচ্ছে অংশ। তাহলে একশোটি ঘরের মধ্যে তেইশটি ঘরে সবুজ রং দেওয়া হয়েছে। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ। তাহলে একশোটি ঘরের মধ্যে তেইশটি ঘরে সবুজ রং দেওয়া হয়েছে। তাহলে মোট রং দিয়েছি মানে লাল আর সবুজ মিলে, তাহলে লিখতে পারি মোট রং দিয়েছি সমান, তাহলে তেইশটি ঘর আর এখানে উনিশটি ঘর, তার মানে একটু যদি যোগ করে নিই, তেইশটি ঘর হচ্ছে সবুজ রং, উনিশটি ঘর হচ্ছে লাল রং। নয়, দশ, এগারো, বারো, বারোর দুই, হাতের এক, দুই, তিন আর একে চার, তাহলে বিয়াল্লিশটি ঘরে রং করা হয়েছে। মোট ঘর কটি ছিল? একশোটি ঘরের মধ্যে বিয়াল্লিশটি ঘরে রং দেওয়া হয়েছে। একক লিখব অংশ।
তাহলে রং দেওয়া হয়নি, আমরা কি করব যে যেগুলোতে রং দেওয়া হয়নি তাহলে মোট তো একশোটা ঘর, একশোটা ঘর থেকে যদি বিয়াল্লিশ বিয়োগ করি তাহলে দশ থেকে দুই বিয়োগ করলে পরে আট, হাতের এক, এটা পাঁচ, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পরে পাঁচ, এখানে হাতের এক, তো শূন্য বসানো, তাহলে আটান্নটি ঘরে রং দেওয়া হয়নি। দেখে নিই, গুনে নিই আমরা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন। তাহলে আমরা এভাবে লিখব, মোট রং দেওয়া হয়নি সমান একশোটি ঘরের মধ্যে আমরা বিয়োগ করে দেখলাম, তাহলে আমরা এভাবে হিসেবটা করতে পারি যে মোট ঘর হচ্ছে একশোটি, তার মধ্যে রং দেওয়া হয়েছে বিয়াল্লিশটিতে। তাহলে এভাবেও আমরা বিয়োগ করে কিন্তু হিসাবটা নিতে পারি যে একশো ভাগের মধ্যে বিয়াল্লিশ থেকে একশো থেকে বিয়াল্লিশ বিয়োগ করলে পরে আটান্ন, তাহলে এত অংশ একশোটি ঘরের মধ্যে আটান্নটি ঘরে রং দেওয়া হয়নি। তাহলে যেহেতু শতকরায় বের করতে বলেছে তাহলে আমরা এভাবে লিখব যে মোট রং দেওয়া হয়নি, মোট রং দেওয়া হয়নি সমান, যেহেতু পার্সেন্টেজে আসবো তাহলে একশোকে তুলে আমরা, আচ্ছা আগে লিখে নিই, আটান্ন বাই একশোকে আমরা লিখতে পারি আটান্ন শতাংশ, বাংলায় বললে শতাংশ, ইংলিশে বললে এটাকে পার্সেন্টেজ বলবো। একশোর মধ্যে আটান্ন পার্সেন্টে রং দেওয়া হয়নি, এটি আমাদের বের করতে বলেছিল।
এরপর আমরা পরবর্তী পার্ট পার্ট নাম্বার সিক্সে বাকি আলোচনাটুকু করব।